ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী পরীমণি। অভিনেতা শরিফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পর ছেলের রাজ্য ও দত্তক নেয়া কন্যা প্রিয়মকে সঙ্গে নিয়েই কাটছে পরীর সংসার। মাঝে মাঝে সময় পেলে সন্তানদের নিয়ে শহরের কোলাহল ছেড়ে পাড়ি দেন বিভিন্ন জায়গায়। গেল ঈদেও ছেলে রাজ্যকে নিয়ে বরিশালে পরিবারের সঙ্গে সময় কাটিয়ে এসেছেন পরী। এরই মধ্যে ছেলেকে নিয়ে আবারও বরিশাল পাড়ি দিলেন অভিনেত্রী। সাতাশ জুন সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেলেকে নিয়ে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পরীমণি। প্রকাশিত সেই ছবিতে দেখা যায় ছেলে রাজ্য ও হাতে একটি ক্যামেরা নিয়েই সবুজের রাজ্যে ডুব দিয়েছেন পরী। চারিদিকে দেখা যাচ্ছে শুধু গাছপালা ও গুল্ম। রৌদ্র উজ্জ্বল আবহাওয়ায় সবুজের বেড়ায় নীল আকাশের নিচে ছেলে রাজ্যকে নিয়ে পরীর আনন্দ উচ্ছ্বাস ছিল যেন দেখার মতো। ছবিগুলোতে দেখা যায় ছেলেকে কাঁধে তুলে আঁকড়ে ধরে আছেন পরী। সবুজ প্রকৃতিকে উপভোগ করার এক মুহূর্তে মিষ্টি হাসি দেখিয়ে ক্যামেরায় পোজ দেয় পরীমণি ও রাজ্য। মা ছেলের এমন অসাধারণ হাসিমাখা মুখ দেখে রীতিমতো হৃদয় ছুঁয়ে যায় ভক্তদের।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
ছবিগুলো দেখে নেট মাধ্যমে পরীর অনুরাগীরাও বেশ মুগ্ধ। আদুরে ছেলেকে নিয়ে নায়িকাকে ক্যামেরাবন্দি হতে দেখে শুভাকাঙ্ক্ষীরা ছড়িয়ে দেন ভালোবাসা। সর্বশেষ রঙ্গিলা কিতাব শিরোনামের একটি ওয়েব সিরিজের কাজ করছেন পরীমণি। এটি নির্মাণ করছেন দেবী খ্যাত নির্মাতা অনম বিশ্বাস, যেখানে পরীমণিকে দেখা যাবে সুপ্তি নামের একটি চরিত্রে। এছাড়া ওপার বাংলার সিনেমাতেও অভিনয় করেছেন এই লাস্যময়ী।